বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি পানির দামে শরবত। আজকে থাকছে ওয়ান পিস জেমিচুর ওড়না এবং হোয়াইট গোল্ড ওড়না। আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউসে বাম্পার অফার নিয়ে ওয়ান পিস। দেখেন, এটা একটা ইন্ডিয়ান জর্জের থাকছে, পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে। এটা থাকছে একটা গোলাপি কালারের ভিতরে, দেখেন পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে। এটা থাকছে একটা সুরমা কালারের ভিতরে, দেখেন পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে। ব্যাক পার্ট হবে এক কালার, হাতা হবে এক কালার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজা ওয়ান পিস, দেখেন পুরো জামায় আপনার সুতোতে কাজ করা হবে, দড়ি সুতোর কাজ আছে। এটা থাকছে একটা ওয়ান পিস আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওপর। এই ভিডিওটা যায় যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে ওয়ান পিস ওড়না চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য। ওয়ান পিস যেটাই নেবেন 280 টাকা, হোয়াইট গুলের ওড়না থাকছে 220 টাকা এবং সুতির ওড়না থাকছে মাত্র 200 টাকা। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন, এটা থাকছে একটা হোয়াইট গুলের ভিতরে পুরো ওড়নায় গর্জিয়াস কাজ করা হবে। এটার দাম থাকছে 280 টাকা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন পুরো ওড়নায় গর্জিয়াস কাজ করা হবে, ফুল পাঁচ হাত পুরো ওড়নায় হবে কাজ করা, দুই পাশে কাটক করা কাজ করা হবে। এটা থাকছে একটা জেমিচু, পুরো ওড়নায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, অনলাইনে ভাইরাল থ্রি পিসের ওড়না। দেখেন এটা থাকছে একটা সি গ্রিন কালারের ভিতরে। এগুলো থাকছে আজকের ভিডিও অফার প্রাইসে মাত্র 280 টাকা। যে ওড়না চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা থাকছে একটা মিষ্টি কালার ওয়ান পিস, দেখেন। আর এগুলো ওড়না থাকছে মাত্র 220 টাকা। দেখেন যে ওড়না চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চায় এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।
আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এখন যেগুলো হোয়াইট গোল্ড ওড়না দেখানো হচ্ছে, এগুলো থ্রি পিস কিনতে গেলে লাগবে আপনার 2000 টাকা। আর সেগুলোর ওড়না আমরা অফারে নিয়ে এসেছি মাত্র 220 টাকা। তাই যে ওড়না চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর এই ভিডিওতে পেয়ে যাবেন ওয়ান পিস হোয়াইট গোলের ওড়না এবং সুতির ওড়না। ওয়ান পিস থাকছে 280 টাকা, হোয়াইট গোলের ওড়না থাকছে 220 টাকা, আর সুতির ওড়না থাকছে মাত্র 200 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় নিত্য নতুন থ্রি থ্রি পিস অফার প্রাইসে দেওয়া হয়, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ওড়না, খয়েরি কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এগুলোর ওড়না আজকে অফার থাকছে আপনার জন্য মাত্র 220 টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। দেখেন কত সুন্দর, এটা হলো সি গ্রিন কালার, দুই পাশে কাট করা কাজ করা হবে, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জটের ভিতরে, দেখেন পুরো ওড়নায় গর্জিয়াস কাজ করা। আর এগুলোর ওড়না হবে ফুল 5 হাত, 2.5 হাত বহরের। দেখেন কত সুন্দর গর্জিয়াস। যে ওড়নাটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এগুলো থাকছে হলো সুতির ভিতরে মসলিন কটন। দেখেন পুরো ওড়নায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হলো একটা কালো কালার ভিতর থাকছে, এটা হলো সাদা কালার, ফুল 5 হাত পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, এটা থাকছে একটা পেস্ট কালার ভিতরে।
আজকে পেয়ে যাচ্ছেন লেবুর দামে কমলা, তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য। ওয়ান পিস থাকছে ২৮০ টাকা, হোয়াইট গোল্ডের ওড়না থাকছে ২২০ টাকা এবং সুতির ওড়না থাকছে মাত্র ২০০ টাকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দেখেন থাকছে একটা খয়েরি কালার ভিতরে, পুরো ওড়নায় গর্জিয়াস কাজ করা হবে, সিকুয়েন্সের কাজ করা হবে, ফুল ৫ হাত ২.৫ হাত বহরের। এটাও থাকছে পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ করা হবে, সুতি মুসলিম কটন। এটা থাকছে কালো কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা থাকছে একটা মাস্টার কালার ভিতরে, এটা থাকছে অলিভ কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো ওড়নায় আপনার কাজ করা হবে দুই পাশে। এটা থাকছে একটা লাল কালারের ভিতরে, দেখেন পুরো ওড়নায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, ফুল ৫ হাত ২.৫ হাত বহরের। থাকছে একটা কালো কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো ওড়নায় কাজ করা হবে, ফুল ৫ হাত। ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে।